বৃক্ষের পরিচয় হচ্ছে তার গাছ ফলে, ফল যদি ভালো হয় বুঝে নিতে হবে তার আয় ইনকাম, তার সবকিছু ভালো ছিল। যদি এখানে মিস্টেক হয়ে যায় তাহলে বোঝা যাবে গোড়াতে মিস্টেক হয়েছে। ভাইয়ের আমার দুঃখজনক, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাসাবিহা, সর্বপ্রথম মাল দেখো, মাল যদি পেয়ে যাও, সুন্দরী দেখো, সুন্দরী যদি পেয়ে যাও, তাহলে বংশ দেখো, বংশ যদি মিল না খায় তাহলে কাটা, এই স্ত্রী চলবে না। এটা বেশি দামি, আগের দুটার থেকে এটা বেশি দামি, এই জন্য পরে নিয়ে এসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যেটা বলেছেন, মাল পেয়েছেন, সুন্দরী পেয়েছেন, হাসাব যদি না হয়, বংশ যদি না হয়, তাহলে এটা কাট, এটা চলবে না, কেটে দিতে হবে।
কেটে দাও।
এই জন্য পরে নিয়ে এসছেন। এরপরে যেটা, এটা আরো কঠিন, আরো গুরুত্বপূর্ণ, ওয়ালিদিনিহা, এবং তারপরে দিন দেখো, বংশ ঠিক আছে, সব ঠিক আছে, সম্ভ্রান্ত ফ্যামিলি, লেকিন মাগার দিন নেই হ্যায়, দিন নাই। আমরা কত পচা মুসলমান।